নমস্কার আমার সুপ্রিয় দর্শক বন্ধুদের, কেমন আছেন বন্ধুরা? আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছেন। আপনাদের প্রত্যেককে জানাই শুভ নববর্ষের অগ্রিম প্রীতি এবং শুভেচ্ছা। আজ আমি আপনাদের বলবো, আগামীকাল পয়লা বৈশাখের দিন অবশ্যই প্রত্যেকে খান এই তিনটি সবজি। সারা বছর আপনার শরীর যেমন নীরোগ এবং সুস্থ থাকবে, ঠিক তেমনই আপনার উপর স্বয়ং সিদ্ধিদাতা গণেশ এবং মা লক্ষ্মীর আশীর্বাদ বিরাজমান থাকবে। দর্শক বন্ধুরা, বছরের প্রথম দিনে যদি কিছু শুভ কর্ম করা যায়, সারা বছর তার ফল পাওয়া যায়। ঠিক তেমনই আপনি বছরের প্রথম দিনে যদি এই সবজিগুলি খান, বিভিন্ন দেবদেবীর আশীর্বাদ আপনি সহজেই লাভ করতে পারবেন। তাদের কৃপাদৃষ্টি সর্বদাই আপনার উপর থাকায় দীর্ঘদিনের অসম্পূর্ণ থাকা কাজ যেমন আপনি সুসম্পন্ন করতে পারবেন, ঠিক তেমনই জীবনের প্রত্যেকটা পদক্ষেপে সাফল্য নিত্যসঙ্গী হয়ে উঠবে। দর্শক বন্ধুরা, বৈশাখ মাসের এই প্রখর রোদ গরম থেকে নিজের শরীরকে বাঁচাতে চাইলে অবশ্যই শুধুমাত্র নববর্ষের দিন নয়, এই গ্রীষ্মকালের প্রত্যেক দিনের খাবার তালিকায় এই তিনটি সবজি আপনি রাখতে পারেন। এতে আপনার শরীর যেমন ঠান্ডা থাকবে, তেমনই রোগ প্রতিরোধ করার ক্ষমতাকে আরও বহুগুণ বাড়িয়ে তুলতে সাহায্য করবে। এছাড়াও এই সবজিগুলি খেলে বিভিন্ন দেবদেবীর আশীর্বাদ আপনি সহজেই লাভ করতে পারবেন। তাহলে দর্শক বন্ধুরা, কোন সেই সবজিগুলি সেই বিষয়ে বিস্তারিত জানতে হলে আজকের ভিডিওটি স্কিপ না করে আপনাদের সম্পূর্ণ দেখতে হবে। আশা করছি ভিডিওটি দেখার মধ্য দিয়ে আপনি অনেক অজানা তথ্য জানতে পারবেন। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। যদি দেখার মধ্য দিয়ে উপকৃত হন, অবশ্যই একটি লাইক করে আমাদের শাস্ত্রকথা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখতে ভুলবেন না। চলুন বন্ধুরা, আর দেরি না করে এবার তাহলে মূল আলোচনায় প্রবেশ করা যাক। আগামীকাল নববর্ষের প্রথম দিনটাই আপনি কিন্তু খুব সকালে ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে সূর্য দেবতার উদ্দেশ্যে জল এবং অর্ঘ্য প্রদান করবেন। বছরের প্রথম দিনেই যদি সূর্য দেবতাকে আপনি প্রসন্ন করতে পারেন, সারা বছর আপনার ভালো কাটবে।
এছাড়াও আপনি বাড়িতে প্রথমে সিদ্ধিদাতা গণেশ এবং মা লক্ষ্মীর পূজার জন্য প্রস্তুতি নেবেন। আপনি আপনার সাধ্য মতন ফল এবং ফুল তাকে অর্পণ করে ভক্তি ও বিশ্বাস সহকারে পূজা করবেন। পূজার শেষে সিদ্ধিদাতা গণেশের একটি মন্ত্র জপ করতে ভুলবেন না এবং মা লক্ষ্মীকে প্রসন্ন করতে চাইলে নববর্ষের দিন অবশ্যই লক্ষ্মীর গায়ত্রী মন্ত্র জপ করতে হবে। এই মন্ত্র জপ করলে মা লক্ষ্মী আপনার গৃহে চিরস্থায়ী হবেন, তার আশীর্বাদ আপনার সংসারের উপর সর্বদাই বজায় থাকবে। আগামীকাল আপনার বাড়ি কিংবা দোকানের সদর দরজার সামনেটা আম পাতা দিয়ে একটি তোরণ তৈরি করে সদর দরজার এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত সাজিয়ে দেবেন। সদর দরজা বাড়ির এমন একটি স্থান যেখান দিয়ে স্বয়ং মা লক্ষ্মী গৃহস্থে প্রবেশ করেন। সদর দরজার সামনেটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায়, মা লক্ষ্মী সেই গৃহে প্রবেশ করেন এবং সর্বদাই তার আশীর্বাদ সেই সংসারের উপর বজায় রাখেন। সেই কারণে যদি আমরা জানি যে আম পাতা মা লক্ষ্মীর অত্যন্তই পছন্দের একটি পাতা, তাই আম পাতার আম পাতার শাখা মা লক্ষ্মীর পূজায় ব্যবহার করা হয়। আর আম পাতা দিয়ে সদর দরজার সামনেটা সাজিয়ে দিলে মা লক্ষ্মী প্রসন্ন হয়ে আপনার গৃহস্থে প্রবেশ করবেন। এছাড়াও আম পাতা দিয়ে এইরূপ তোরণ তৈরি করলে বাড়িতে কোনোরূপ নেতিবাচক শক্তি প্রবেশ করতে পারবে না। গৃহস্থের অন্দরে পজিটিভ এনার্জি বিরাজ করার কারণে আপনি এবং আপনার পরিবারের প্রত্যেক সদস্যের শরীর স্বাস্থ্য বেশ ভালো কাটবে। এরই পাশাপাশি বাস্তু দোষ সম্পূর্ণভাবে দূরীভূত হয়ে যাবে। যাই হোক, এবার তাহলে সেই সবজিগুলির কথা বলা যাক। আগামীকাল নববর্ষের দিন ভুল করেও কিন্তু কেউ বাড়ির বাইরে খাবেন না, বাড়ির মধ্যেই বিভিন্ন পদ রান্না করে খাবার খাওয়ার চেষ্টা করবেন। নববর্ষের দিন অনেকেই আমিষ খাবার গ্রহণ করেন, কিন্তু আমিষ খাবারগুলি খাওয়ার পাশাপাশি সবজির তালিকায় এই তিনটি সবজি অবশ্যই রাখতে হবে। তার মধ্যে প্রথমত যেই সবজিটির কথা বলবো সেটি হচ্ছে শাক। হ্যাঁ বন্ধুরা, প্রত্যেক দিনের খাবার তালিকায় যদি শাক রাখা যায় তাহলে তো খুবই ভালো হয়, কিন্তু সকলের পক্ষে তো আর প্রত্যেক দিন খাবার তালিকায় শাক রাখা সম্ভব হয় না, বা শাকের বিভিন্ন পদও প্রত্যেক দিন রান্না করা সম্ভব হয় না। কিন্তু বছরের প্রথম দিন যদি শাক আপনি খান তাহলে সারা বছর শাক খাওয়ার মতনই সমান ফল আপনি পাবেন। এবং এই প্রথম দিন যদি শাকের মধ্যে আপনি কলমি শাক খেতে পারেন তাহলে আরও বেশি ফল কিন্তু পাবেন। তাই অবশ্যই আগামীকাল আপনি কলমি শাক খাওয়ার চেষ্টা করবেন। যদি কলমি শাকের আলাদা করে কোনো পদ তৈরি করতে না পারেন তাহলে ভাত রান্না করার সময় হাঁড়ির মধ্যেই আপনি কিছুটা কলমি শাক ফেলে দিন এবং বাড়ির প্রত্যেক সদস্য মিলে ভাগ করে সেটি খান, এতেও কিন্তু সমান ফল পাওয়া যাবে।
দ্বিতীয়ত যেটি কথা বলবো সেটি হলো কাঁচা আম। হ্যাঁ বন্ধুরা, নববর্ষের দিন থেকেই আপনি কাঁচা আম বা কাঁচা আমের বিভিন্ন পদ খাওয়ার চেষ্টা করুন। আমের ডাল বা আমের টক ইত্যাদি নববর্ষের দিনই কিন্তু খেতে হবে। এই বৈশাখ মাসে প্রখর রোদ গরমের মধ্যে শরীরকে ঠান্ডা করে দিতে চাইলে কাঁচা আমের বিভিন্ন পদ প্রত্যেক দিনের খাবার তালিকাতেই রাখা উচিত। এই কাঁচা আমের বিভিন্ন পদ শরীরকে একেবারে ঠান্ডা করে দেয় এবং শরীরে রোগ প্রতিরোধ করার ক্ষমতাটাকে বাড়িয়ে দেয়, যার ফলে বিভিন্ন রকমভাবে আমরা আমরা শারীরিক দিক থেকে সবসময় সুস্থ থাকতে পারি। তাই বন্ধুরা, আপনি নববর্ষের দিন বাড়িতে কাঁচা আমের বিভিন্ন পদ রান্না করে খাবার খাওয়ার চেষ্টা করুন। তৃতীয়ত যে জিনিসটি খাওয়ার কথা বলবো সেটি হচ্ছে উচ্ছে বা করলা। বন্ধুরা, প্রত্যেক দিনের খাবার তালিকায় যেমন শাক থাকা উচিত, ঠিক তেমনই তেতো কোনো না কোনো সবজিও থাকা উচিত, যথা নিম পাতা, উচ্ছে বা করলা। হ্যাঁ বন্ধুরা, আগামীকাল নববর্ষের প্রথম দিনও কিন্তু আপনি খাবার তালিকায় উচ্ছে বা করলা রাখতে কিন্তু ভুলবেন না। এই উচ্ছে বা করলা
প্রত্যেক দিনের খাবার তালিকায় যদি রাখা যায়, শরীরের ভিতরে থাকা বিভিন্ন রোগ জীবাণু শরীর থেকে দূরীভূত হয়ে যায়, যার ফলে শরীরের রোগ প্রতিরোধ করার ক্ষমতা বৃদ্ধি পায় এবং আপনার শরীর সুস্থ এবং সতেজ থাকে। তাহলে দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওতে বলা তিনটি সবজি, যেটি বছরের প্রথম দিন অবশ্যই প্রত্যেকে বাড়িতে রান্না করে খেতে কিন্তু ভুলবেন না। নিজে যেমন খাবেন, পরিবারের প্রত্যেক সদস্যকে খাওয়ানোর চেষ্টা করবেন। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। অবশ্যই একটি লাইক করে আমাদের সঙ্গে যুক্ত থাকুন। ধন্যবাদ।